তো বন্ধুরা, দু হাজার চব্বিশের Gangasagar মেলা অলরেডি শুরু হয়ে গেছে। লাখো লাখো দর্শনার্থী সারা ভারত থেকে এসে ভিড় জমাচ্ছে Gangasagar মেলা প্রাঙ্গণে। এবং Gangasagar মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে নাগা সন্ন্যাসী। তারাও অলরেডি সারা ভারত থেকে এসে উপস্থিত হয়েছে এই Gangasagar মেলা প্রাঙ্গণ, ঠিক kapil Muni র মন্দিরের পাশেই, আশ্রমের পাশে। আর সারা দেশ থেকে আসা দর্শনার্থীরা, গুজরাট, বিহার, মধ্যপ্রদেশ, ইউপি সমস্ত জায়গা থেকে আসা দর্শনার্থীরা তারা এই মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে গঙ্গা স্নান করছে এবং kapil Muni র আশ্রমের দর্শনের পাশাপাশি তারা নাগা সন্ন্যাসীদের আশীর্বাদ মাথায় নিয়ে পূর্ণ অর্জন করে এক বিশ্বাস মান্যতার সাথে তারা বাড়ি ফিরে যাচ্ছে। আজ আমি এই ভিডিওতে সেই গল্পই বলবো। নাগা সন্ন্যাসীদের কখনোই তুচ্ছ তাচ্ছিল্য চোখে দেখা উচিত নয়, তার কারণ তারাই আমাদের সনাতনীদের যে ধ্বজা সেটা মাথায় করে তাদের ধর্মরথ এগিয়ে নিয়ে যাচ্ছে। আর তারা সেই কাজ করতেই আজ পৌঁছেছে Gangasagar মেলায় প্রাঙ্গণে। আজ তারা এখানে আছে, কাল চলে যাবে কুম্ভ মেলায়। তো চলো, ভিডিওটা এই নিয়েই হবে, আশা করি আপনাদের ভালো লাগবে।
পিছনে একদম দেখতে পাচ্ছ kapil Muni mandir। আর আমি একদম চলে এসেছি এখানে। আজকের তারিখ হচ্ছে এগারো তারিখ। আর এখানে যারা লাখো লাখো দর্শনার্থীরা আসছে মকর সংক্রান্তিতে স্নান করতে গঙ্গাসাগরে, যেখানে গঙ্গা সমুদ্রের সাথে মিলিত হয়েছে এই স্থানে Gangasagar, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর ঠিক মন্দিরের পাশেই দেখতে পাচ্ছ নাগা সন্ন্যাসী, যেটা খুবই ফেমাস Gangasagar মেলা। তাদের আশীর্বাদ নেওয়ার জন্য দর্শনার্থীরা যারা পুণ্যার্থী Kapil Muni র আশ্রম থেকে বেরিয়ে, কপিল বাবার আশ্রম থেকে বেরিয়ে তারা তাদের আশীর্বাদ নিচ্ছে। একে একে আমি সেগুলো দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা। ঠিক এর পাশ দিয়ে পুরো ছোটো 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 এরকম ঘর তৈরি করা আছে, ছোটো ছোটো।
মুনির আশ্রম যেটা, এটা হচ্ছে নতুনটা। যে পুরানো যে kapil Muni আশ্রম ছিল সেটা অনেক আগে গঙ্গার গঙ্গার মধ্যে বিলীন হয়ে গেছে। এটা নতুনভাবে তৈরি করা হয়েছে, নতুন নবনির্মিত kapil Muni র আশ্রম ঠিক পাশেই, তার পাশাপাশি এটা হচ্ছে নাগা সন্ন্যাসী, যেটা নাগা বাবাদের আস্তানা, ছোটো ছোটো ডেরা। মন্দির দর্শন করে যে ভক্তরা পুণ্যার্থীরা আসছে সাগর মেলায়, তারা মন্দির দর্শন করার পরে পরেই তারা নাগা সন্ন্যাসীদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারা এই দিক থেকে বেরিয়ে যাচ্ছে। আর অনেকটা বড় এলাকা জুড়ে এই সাগর মেলা হচ্ছে। আর মোটামুটি সতেরো তারিখ পর্যন্ত অফিসিয়ালি চলবে, কিন্তু বাইশ তেইশ তারিখ পর্যন্ত মেলা অবশ্যই চলবে। আর যে সাগর মেলার যে সময়টা, ওটা হচ্ছে আট থেকে সতেরো, এরকম তারিখটা ঠিক নির্ধারিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছ একদম ঠিক kapil Muni র আশ্রম এটা।